হাই বন্ধুরা, এই দেখো মাছ ভাজা করছি। এই দেখো, দেখতে খুব ভালো লাগছে না বলো? এই যে দেখো, দেখো মাছ ভাজা, মাছ ভাজছিলাম, দেখতে ভালো লাগছিল তো, তাই ভাবলাম চলো ক্যামেরা অন করে তোমাদের দেখাই একটু। এই দেখো মাছ ভাজা, দেখেছ? দেখো কি ভালো লাগছে। দেখো এগুলো হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখন আর কটা দেব। এই যে দেখো, এই যে দেখো, এই দেখো লেজ। এই লেজটা কে খাবে বলো তো? আমি খাবো। আর এই মাথা দুটো খাবে আমার দুই মেয়ে, আর পিস খাবে ওর বাবা। দেখে যাও, চলো ভেজে নেবো। টাটা।